কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, আজকে চলে এলাম আমাদের চাইনা থ্রি যে লেবু বাগানটি আছে, কমলা লেবু, অসাধারণ। আমরা পর্যায়ক্রমে দেখাই দেবো, হ্যাঁ খেয়েও দেখাবো যে কেমন। তো দর্শক, প্রথমে আমরা একটি গাছে গোড়া এলাম। এই গাছটি কত বছর বয়স? তিন বছর প্লাস বা চার বছর কাছাকাছি হবে এই গাছটির বয়স। গাছটিতে প্রচুর পরিমাণে কমলা ধরেছে। আমরা পর্যায়ক্রমে একটি একটি গাছে আমরা নিয়ে যাবো। আমরা এই গাছটিতে যদি একটু দেখান কি পরিমাণ ধরেছে, আমরা কিন্তু হারভেস্ট করেছি ফিফটি পার্সেন্ট। এদিকে কাছে আসেন, আমরা ফিফটি পার্সেন্ট কমলা এটা কিন্তু হারভেস্ট করে দিয়েছি অলরেডি। প্রত্যেকটি গাছে যেহেতু দেখেন ডালে আমরা কিন্তু হারভেস্ট করছি, যেটা বেশি লালচে হয়ে যাচ্ছে এগুলো আমরা হারভেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এটা এই গাছটা একটু মানে আগে ইয়ে হয়েছে, আগে আমরা হারভেস্ট করছি। পরবর্তী একটি গাছে আমরা নিয়ে যাবো। এটা পরবর্তী গাছ চলে এলাম। এই গাছটি দেখেন, এটা পরিপূর্ণতা আমরা হারভেস্ট করেছি, এই ডালগুলোতে হারভেস্ট করে গেছি। হ্যাঁ, তারপরে আমরা এই গাছটিতে আমরা চলে এলাম। এই একটি গাছ, এই গাছটিতে আমরা আহ বিশ পার্সেন্ট বিশ পার্সেন্টের একটু বেশি, মানে পঁচিশ পার্সেন্ট আমরা হারভেস্ট করেছি। এই দেখেন এই সাইডটা, এই সাইডে কালার এসছে। কালার না হলে কিন্তু আপনার বাজারে কিন্তু এটা গ্রহণযোগ্যতা না এবং মিষ্টতা আসবে না। আচ্ছা, এই সাইডটা কেবল কালার আসতেছে, কালার আসতেছে মানে আমরা আগামী সপ্তাহের ভেতরে এটা আমরা হারভেস্ট করে দেবো। আচ্ছা, এখন আমরা একটি বাগানে যেহেতু এলাম, একটা খেয়ে বা রস আছে কিনা অনেকে ধারণা ভুল থাকতে পারে যে আসলে এই চাইনা থ্রিতে কেমন রস হলো। তা এই যে একটি আমি ছোট একটি মানে যেটা কালার এখন আসে নাই, তেমন কালার আসে নাই, এই যে কালার আসে না, তাই না, এটা এখন কালার আসে না, আমি লালটা ছিলাম না, কালার এখন আসে না। এটা আমি বিসমিল্লাহির রহমানের একটি কুমড়া, চাইনা থ্রি কুমড়া আমি ছিঁড়লাম। আচ্ছা, এটা বিসমিল্লাহির রহমানের আল্লাহ আহ রহমতটা তোমার যে কি, এটা আমরা দেখবো। এটাই দেখেন, মাত্র আমি দুই থেকে তিনটা কোষ কোয়া যেটাই বলেন আমি নিয়েছি। এই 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 হ্যাঁ, কত সুন্দর রসালো একটি কুমড়া। আচ্ছা, এখন দর্শক আহ রসালো যেমন, আচ্ছা রসাল রসটা দেখেন, তাহলে মিষ্টতা কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসাধারণ মিষ্টতা আসছে। এখন কালারটা এখানে, হ্যাঁ, তাহলে আমরা যখন কালারটি আসতেছে আমরা আস্তে আস্তে এটা হারভেস্ট করে দেবো। আমাদের নিয়ম হলো এক সাইড হারভেস্ট কালার আসবে, এক সাইডে আমরা এ করে দেবো, হারভেস্ট করে দেবো, ঠিক আছে। এই দেখেন একটি কমলা গাছের, দেখেন এদিক কিন্তু এখন কালার আসেনি, কালার আসে না, এটা কিন্তু কালার আসবে, এটা কালার আসছে। আমরা এই যে আগামী সপ্তাহের ভিতরে এটা আমরা পুরো গাছে এগুলা দেখে নিয়েছেন। এই দেখেন হারভেস্ট যোগ্য যখন হবে তখন আপনি কি কালারটা আসতে পারে সেটা আপনি একটু দেখান। এই দেখেন, এই এই দেখেন উপরে নিয়েছেন, দেখেন উপরে হলো এটা হারভেস্ট যোগ্য হয়েছে, একেবারে লাল কালার, লাল টকটকে কালার এসছে। এটা আমরা কমলা কালার যেটা বলি, কমলা কালারটা কিন্তু পরিপূর্ণতা আসছে, এই জন্য আমরা এইটা কিন্তু আমরা হারভেস্ট করে দিই ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে আমরা হারভেস্ট করবো। আচ্ছা, আমরা পরবর্তী একটি গাছে এলাম, একটি গাছ, আহ একটি গাছ যদি বলি, আল্লাহ যদি দিয়েছে, আল্লাহ দিয়েছে মানে একটি থুকাতে। আমরা সবসময় চাইনা কমলা তো চাইনা কমলা, চাইনা থেকে আমরা ফলো করে থাকি, হ্যাঁ সেটা চাইনা কমলা যেহেতু ফলো করে থাকি, চাইনা কমলা থেকে চাইনা থেকে আসছে গাছগুলা, তাই না? চাইনা মতনই ধরবে, চাইনা কোয়ালিটি ধরবে, চাইনা কোয়ালিটি ধরেছে, মিষ্টতা চাইনা কোয়ালিটির মতন, খোসাটা পাতলা, একেবারে পাতলা, সিলসিলে পাতলা দেখলেন। আচ্ছা, এটার বিচিটা পোয়াতে একটা বিচি বা কোনোটা নাই এমন থাকে, বিচি নাই তা না, এটা বিচি যুক্ত একটি কমলা, ঠিক আছে, কিন্তু মিষ্টতা। কিন্তু হ্যাঁ, আরেকটি কথা আমি যেটা বলি যে চায়না কমলায়ও কিন্তু বীজ থাকে, বীজ থাকে, কিন্তু এটা কি থাকে না, এটা বীজও আছে, চায়না কমলায় বীজও আছে, বিষও আছে, বিষও আছে, বিষও আছে, বুঝেন কিন্তু দুইটা জিনিস কিন্তু চায়না কমলাতে আছে। আর আমাদের যে আমরা দেশীয় ভাবে আমরা চাষ করলাম, করার পরে কি পেলাম, এটার ভেতরে বীজ যে একটা আছে দর্শক, কিন্তু বিষ নাই। তাহলে আমার ফ্যামিলি একটি বিষ মুক্ত এই ধরনের একটি কমলা পেল, আমাদের ক্যান্সার ঝুঁকিটা কমলো, ভিটামিন সির অভাবটা কমে গেল। এই আমাদের যেটা আমাদের দেহের ভেতরে ভিটামিন সি যে পরিপূর্ণতা আসার কথা, এটা খেলে কিন্তু আসবে ইনশাল্লাহ, একেবারে আর বেশি আসবে। কেন? এর ভেতরে কোনো ধরনের বিষ নাই, বিষ আছে মানে ক্যান্সারের ঝুঁকিটা বেড়ে যায়। আচ্ছা, একই গাছ আমরা যদি এদিকে ক্যামেরাটা নিয়ে আসেন, গাছকে যে একই আমি দেখালাম, এই দেখেন উপরে এক সাইড দেখেন এখনো কালার আসে নাই, আসতেছে, কালার আসে নাই, কমলা কালার আসে না, এখন আসে নাই, একটু কাঁচা কাঁচা কালার আছে। হ্যাঁ, আর এই দেখেন একই ইয়েতে বিভিন্ন কালার আছে, যেটা আপনাকে চিনতে হবে কোন কালারটি আপনি হারভেস্ট করবেন। এই যে এই যে হারভেস্ট যোগ্য, এগুলা হারভেস্ট যোগ্য হয়ে গেছে, আপনি হারভেস্ট করবেন ইনশাল্লাহ। এই যে কমলা গাছের ভিতরে আমি ঢুকে গেলাম, আহা কি সুন্দর। হ্যাঁ, ওই যে বলে না ডায়লগ না, আহা নারী কত অভিনয় জানে রে, জানে, হ্যাঁ কি অভিনয় জানে না, আহা আল্লাহ কি অভিনয় কত কি দিছে আমাদের, হ্যাঁ আল্লাহ কত কি দিতে পারে রে, সেটাই দিছে। যে ও আলহামদুলিল্লাহ, একেবারে চায়না। চায়না কি আমরা পারবো না? আল্লাহ দিলে আমরা চায়নার থেকে বেশি উৎপাদন আমাদের দেশের মাটিতে সম্ভব। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে। আমাদের পুরা গাছটিতে শুধু চায়না কমলা ধরে আছে। এটা চাইনা থ্রি একটি জাত, নতুন একটি জাত দর্শক, একেবারে নতুন জাতটি। যদি এই সাইডটা একটু নিয়ে আসেন, এই সাইডে মজার একটি বিষয়, একটু উপরে দিন, হ্যাঁ ক্যামেরাটা একটু উপরে দেন, আপনারা ক্যামেরাটা উপরে দেন। মজার একটি বিষয়, আমি কিন্তু ঢুকে গেছি, পুরো গাছটিতে ঢুকে গেছি। হ্যাঁ, গাছের ভেতরে আমি গেলাম, আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা এই জাতটি রোপণ করতে যাচ্ছেন, বাণিজ্যিক জাত, এটা কিন্তু বাণিজ্যিক একটি জাত। পুরো গাছটিতে দেখেন একেবারে ভরে থাকবে কমলা, চাইনা থ্রি কমলা। আর আপনার চারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। একেবারে গ্যারান্টি সহকারে আমরা রাকা এগ্রো নার্সারি চারাগুলো দিয়ে থাকি। তো দর্শক, আর একটি কথা বলে আমি শেষ করে দিব। আমি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করি, চাকরির পাশাপাশি আমি একটি ফার্ম গড়ে তুলেছিলাম আল্লাহর অশেষ মেহেরবানিতে। সেই ফার্মে আল্লাহ তাআলা দিয়েছে অসাধারণ চায়না কমলা। তা দর্শক, আপনিও চাইলে আমার মতো চাকরির ফাঁকে ফাঁকে একটি সুন্দর কমলা বাগান রোপণ করতে পারেন। তা দর্শক, যারা বিদেশ থেকে, প্রবাস থেকে আমার ভিডিও দেখলেন, দেশ এবং প্রবাস থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই চায়না কমলা বাগান থেকে আমি বিদায় নেব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। তা দর্শক, ভালো থাকবেন কিন্তু।